দর্শক, এখন আমরা জানবো একদিনে ব্রয়লার বাচ্চার দাম। আজকে সিটিআই একদিনে ব্রয়লার বাচ্চার দাম 35 থেকে 38 টাকা। আফতাব কোম্পানি একদিনে ব্রয়লার বাচ্চার দাম 40 থেকে 42 টাকা। নাহারে একদিনে ব্রয়লার বাচ্চার দাম 36 থেকে 38 টাকা। নারিশের ব্রয়লার বাচ্চার দাম 35 থেকে 36 37 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। A1 কোম্পানির বাচ্চার দাম 35 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির বাচ্চার দাম 40 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে। প্রভিডা কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 40 থেকে 42 টাকা বিক্রি হচ্ছে। আর এম হ্যাচারি ব্রয়লার বাচ্চার দাম 36 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে। এই হচ্ছে আজকে একদিনের ব্রয়লারের বাচ্চার দাম। সুপ্রিয় দর্শক, যারা বাচ্চা নেবেন অবশ্যই ব্রয়লার বাচ্চা ছাড়া অন্য বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আজকে জানাবো একদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির আজকে পাইকারি দাম, ব্রয়লার, সোনালি, টাইগার, কালার বার্ড। আজকে বর্তমানে আগের তুলনায় একটু বেড়েছে মুরগি এবং বাচ্চার দাম। আজকে বিস্তারিত জানবো আমরা ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখানে দেখতে পারবেন। তো আজকে আমরা জানবো সর্বপ্রথম মুরগির দাম। আজকের এই মুরগির দাম 2-1 টাকা বেড়েছে গতকালকের চেয়ে। আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে 146 থেকে 150 টাকা। সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। আজকে মুন্সিগঞ্জ ব্রয়লার বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা। সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা, 80 টাকা পর্যন্ত। সোনালি গাজীপুর, ঢাকার ভিতরে আছে গাজীপুর জেলায় ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। চট্টগ্রাম বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 265, 70 টাকা, 80 টাকার ভিতরে। রাজশাহী বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 152, 53 টাকা পর্যন্ত। সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। খুলনা বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 155, 52 টাকা ভিতরে। সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 275, 70 টাকার ভিতরে।
ময়মনসিংহ বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা, টাইগার কালার বার্ড 230 থেকে 235 টাকা। সিলেট বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 152-53 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। রংপুর বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। কালার বা টাইগার বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকার ভিতরে। বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। টাঙ্গাইলে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। কিশোরগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 160 থেকে দুঃখিত 155 থেকে 156 টাকা 57 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নরসিংদী আজকে বলে বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। ফরিদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে 145 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কালার বা টাইগার বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। নোয়াখালী আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 265। টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা 30 টাকার ভিতরে। কুমিল্লা আজকে বলে বিক্রি হচ্ছে 140 থেকে 145 48 টাকার ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। কক্সবাজার আজকে বলে বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সাতক্ষীরা জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। চাঁদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 160 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। পঞ্চগড়ে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা পর্যন্ত। এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগির পাইকারি দাম। এখন আমরা জানবো আজকে একদিনে বাচ্চার দাম কত টাকা বিক্রি হচ্ছে, কোন জেলায়, কোন কোম্পানি কত টাকা বিক্রি হচ্ছে। তো বরাবর মতো ঈদ সামনে, তো সেই তুলনায় বাচ্চার দাম গত কিছুদিন অনেক কম ছিল, বর্তমানে আবার 2-1 টাকা বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, 50 টাকা উপরে রয়ে গেছে বর্তমানে। তো আজকে ব্রয়লার বাচ্চা সিটিআই আজকে ব্রয়লার বাচ্চার দাম 52 থেকে 55 টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম 55 থেকে 56 টাকা। নাহারে ব্রয়লার বাচ্চার দাম 52 থেকে 53 টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চার 50 থেকে 52 টাকা। A1 company আজকে একদিনে ব্রয়লার বাচ্চার দাম 52 থেকে 54 টাকা। প্যারাগন কোম্পানির বাচ্চার দাম 52 থেকে 55 টাকা। প্রভিডা কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম 50 থেকে 53 টাকা। আর এম হ্যাচারি ব্রয়লার বাচ্চার দাম 48 থেকে 52 টাকা। কোয়ালিটি আজকে ব্রয়লার বাচ্চার দাম 50 থেকে 52 টাকা। এই ছিল আজকে মোটামুটি কয়েকটি কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম। এছাড়া আজকে ব্রাউন কক এবং লেয়ার কালার বার্ড আজকে বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে 60 থেকে 65 70 টাকার ভিতরে, টাইগার 65 থেকে 70 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। তো এছাড়া আপনারা যাচাই করে অবশ্যই বাচ্চা কেনার চেষ্টা করবেন, এই গ্রেডে বাচ্চা কিনবেন। 25-30 দিন পর বিক্রি হবে। যারা বাচ্চা তোলেন অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা তুলবেন। আর যারা মুরগি রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই বাজার যাচাই করে বিক্রি করবেন, কারণ 2-1 টাকা কম বেশি হতে পারে প্রত্যেকটি জেলায়, প্রতিটি জেলায়, প্রত্যেক জেলায় একরকম বিক্রি হয় না। তো কে কোন জেলায় বিক্রি করছেন রেডি মুরগি আজকে এবং বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাড়িতে যারাই ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। তো সামনে ঈদ আসতেছে, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।